হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আর আজকে আমি খুব খুশি, অনেকদিন পর গলদা আর ইলিশ দুটোই একসাথে খাবো, তার সাথে ছাতুও খাবো। তো কালকে রাতে বর বাড়ি এসেছে এগারোটার সময়, দিয়ে সকালে উঠে সে চলে গেছে বাজার। আর বাজারে গিয়ে দেখছে ইলিশ আর গলদা চিংড়ি, সে দুটোই কিনে নিয়ে চলে এসেছে, কারণ এই মাছ দুটোই আমার খুব পছন্দ, আর তার সাথে ছাতু। তো ইলিশ মাছ আমি এক বছর আগে খেয়েছিলাম, আর এই এক বছর পর খাচ্ছি। তোমরা কে কতদিন পর খেয়েছো একটু কমেন্টে জানিও। তো এই মাছ আমাদের এখানে সবসময় পাওয়া যায় না, তো আজকে এসেছিলো, তাই বড় গিয়েছিলো বাজারে, সাথে সাথে পেয়ে গেছি, নিয়ে চলে এসেছে। আর আমি দেখতে পেলেও বন্ধুরা কিনিনি, কারণ অনেক দাম, পনেরোশো টাকা কিলো, তো আমার দ্বারা সম্ভব হয় না। আর এদিকে ছাতু দেখো, তো সব কিছু রান্না আমার হয়ে গেল। তোমাদেরকে রান্নার ভিডিওটা দিতে পারিনি, কারণ আমার স্কুলে যাওয়ার ছিল, গার্জেন মিটিং ছিল, তাই আমি স্কুলে গিয়েছিলাম। এগুলো আমার বর সব রান্না করে দিয়েছে, আর আমি রান্নার ভিডিওটা করতে পারিনি, তোমাদের কাছে দুঃখিত, শেয়ার করতে পারলাম না রান্নাটা কী করে হলো। তো চিংড়ি মাছের মালাইকারি করেছে, ইলিশ মাছের পাতুরি করেছে, আর বেগুন দিয়ে ছাতুর তরকারি করেছে, শাক ভাজা করেছে, আর ইলিশ মাছের তেল ভেজে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সকলে অবশ্যই অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, আর ফলো করে দিও। তো ভিডিওটি আজকের এই পর্যন্তই। তো সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।